আমার একজন ভেঙে যাওয়া মানুষ দরকার যাকে ভীষণ ভালোবেসে নির্মম ভাবে ছেড়ে দিয়েছিল কেউ যাকে মিথ্যা সংসারের স্বপ্ন দেখে ছুঁড়ে ফেলা হয়েছিল এমন ভাবে ঠিক যেমন ভাবে ইচ্ছে করে কাঁচের আয়না ভেঙে গড়িয়ে ফেলা হয় আমার এমনই একজনকে দ চরম ভাবে ভালোবাসার কাছে ঠকে গিয়ে কেঁদে বালিশ ভিজিয়ে ক্লান্ত চোখে ঘুমিয়ে পড়ত প্রতি রাতে ভালোবাসার বিনিময়ে যে রোজ অবহেলা গিলত অথচ অথচ ভালোবাসা হারাবার ভয়ে পাল্টা অবহেলা ছুড়ে মারেনি কখনো আমার এমন একজনকেই দরকার ভেঙে যাওয়া সেই মানুষটা ভালোবাসার মূল্য দিতে জানে সে জানে কিভাবে ভালোবাসাকে আগলে রাখতে হয় এক বুক ভালোবাসা দিয়ে তার চোখে থাকে বিশ্বাসের টলমল জল আর মুখে থাকে স্বীকৃতি দেবার তেজ আমি জানি ভেঙে যাওয়া মানুষটা আর যাই হোক কখনোই কাউকে ভাঙবে না ভাঙতে পারে না যেমন করে তাকে ভেঙে ফেলা হয়েছিল কারণ সে বুঝে সেই জ্বালা আমি জানি অপেক্ষা করেও সে মানুষটা বিরক্তি লুকিয়ে মুচকে হেসে বলে উঠতে পারে ভালোবাসি জানি সম্পর্ক ভেঙে যাওয়ার পর মানুষ নতুন করে বাঁচতে ভুলে যায় বিশ্বাস করতে ভুলে যায় ভালোবাসতে ভুলে যায় সাময়িকভাবে কিন্তু আবার যখন জেগে ওঠে ভালোবাসে নতুন করে তখন পূর্বের চেয়ে আরো বেশি গোছালো হয়ে ওঠে আমার এমনই একজন যাওয়া মানুষ দরকার যে মিথ্যা সম্পর্কের জাল ছিঁড়ে বের হয়েছে শত কষ্ট নিয়ে আমি তাকেই ভালোবাসব আবারও ভালোবাসব আমি তার সাথেই বাঁচব আবারও বাঁচব আমি সেই ভেঙে যাওয়া মানুষটার হব